শেখ হাসিনা কি আবার বাংলাদেশের পিএম হতে পারে? Well, hey guys, welcome back to the channel. তো আজকে যে জিনিসটা আমি চোখে পড়লো, যেটা সকাল সকাল নিউজ দেখছিলাম যে বাংলাদেশে আওয়ামী লীগকে ব্যান করার পুরো প্ল্যান হয়ে গেছে, আর রোড ব্লক হচ্ছে, এই নিয়ে প্রোটেস্ট চলছে।
তো এটা তো জানার আমার খুবই ইচ্ছে যে ইলেকশন যখন হবে তো কারা নতুন মুখ হবে, যদি আওয়ামী লীগ না থাকে এছাড়া অন্য আর কি কি অপশন বাংলাদেশে আছে সেটাই দেখার বিষয়।
তো এই
তো আজকে সেটাই দেখবো। তো চলো আর কথা না বাড়িয়ে ডাইরেক্ট ভিডিওতে যাই, তারপর নয় তোমাদের সাথে কথা হবে। তো ভিডিওটা শুরু করি, চলো শুরু করা যাক।
পরবর্তী নির্বাচনে বাংলাদেশে কোন দল ক্ষমতায় আসবে?
কে হবে বাংলাদেশের প্রধান?
যদি বাংলাদেশে নিরপেক্ষ নির্বাচন হয় তাহলে বিএনপি কতগুলো ভোট পাবে, জামাতে ইসলামী এবং আওয়ামী লীগ কত ভোট পাবে?
হুম।
আসলে দেশের মানুষ কোন দলকে ক্ষমতায় চাচ্ছে? চলুন আজকে এই প্রশ্নের উত্তর খুঁজে বের করা যাক। ডক্টর Muhammad ইউনুস বলেছেন, কিছু সংস্কার কাজ শেষ করেই নির্বাচন দেওয়া হবে।
হুম।
তবে কবে নির্বাচন দেওয়া হবে সেটি এখনও জানানো হয়নি।
হুম।
বিভিন্ন সূত্রতে জানা গিয়েছে দু হাজার ছাব্বিশ সালে নির্বাচন হতে পারে। বন্ধুরা, আগামী জাতীয় নির্বাচন যদি সুষ্ঠু, নিরপেক্ষ, অবাধ ও অংশগ্রহণমূলক হয় তাহলে কোন দল আসলে কত আসন পাবে? বন্ধুরা, এই বিষয়টি নিয়ে সম্প্রতি একটি জনমত জরিপ করা হয়েছিল। সেই জরিপে সবার কাছে প্রশ্ন রাখা হয়েছিল, আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু হলে আপনারা প্রথম ভোটটি কাকে দিবেন?
আচ্ছা,
বন্ধুরা, এই জরিপে বাংলাদেশের প্রধান ছয়টি রাজনৈতিক দলকে অপশন হিসেবে রাখা হয়েছিল। এই কয়েকটি দল হচ্ছে গণ অধিকার পরিষদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি এবং বাংলাদেশ আওয়ামী লীগ।
এইটা নতুন মনে হয়।
মূলত এই ছয়টি রাজনৈতিক দলের মধ্যে এই জরিপটি করা হয়েছে। অনেকে হয়তো ভাবছেন আওয়ামী লীগ নির্বাচনে আসবে না, তাদের ধারণাটি একেবারেই ভুল।
রিয়েলি?
কিছুদিন পূর্বে শেখ হাসিনার পুত্র জয় নিজেই এ বিষয়ে জানিয়েছিলেন। সে বলেছিল আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণের জন্য প্রস্তুত আছে।
এইটা নিয়েই তো ঝামেলা হচ্ছে।
বর্তমানে আওয়ামী লীগকে কতজন বাংলাদেশের মানুষ আবারও ক্ষমতায় দেখতে চায় সেটি একটু পরে জানতে পারবেন।
শেখ হাসিনা মরে যাননি,
সাপোর্টার তো আছে, আমি কমেন্ট সেকশনে দেখি, I don't know হবে কি না।
আমরা কোথাও যাইনি। বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া গণতন্ত্র নির্বাচন সম্ভব না। এই বলে আমি আমার কথা শেষ করছি। জয় বাংলা।
এটা তো অনেক পুরনো ভিডিও বোধহয়।
বন্ধুরা, মূলত এই জরিপে চার লক্ষ পঞ্চাশ হাজার মানুষ ভোট দিয়ে তাদের সমর্থনের কথাটি জানিয়েছেন। তো বন্ধুরা, প্রথমেই জানব আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু হলে দেশের কত ভাগ মানুষ ইসলামী আন্দোলন বাংলাদেশকে ভোট দিতে চায়। আপনারা দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের পক্ষে দেশের পাঁচ শতাংশ মানুষ সমর্থন জানিয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের জনপ্রিয়তা কিছুটা আগের চেয়ে বেশি দেখা যাচ্ছে।
হুম।
শেখ হাসিনার পতনের পর ইসলামিক দলগুলোর জনপ্রিয়তা মানুষের কাছে কিছুটা বেড়ে গিয়েছে। আগামী জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু এবং গ্রহণযোগ্য হলে ইসলামী আন্দোলন বাংলাদেশ চার লক্ষ পঞ্চাশ হাজার ভোটের মধ্যে পাঁচ পার্সেন্ট মানুষ অর্থাৎ বাইশ হাজার পাঁচশো জন ভোটার ইসলামী আন্দোলনকে ভোট দিবে।
হুম।
বাংলাদেশের পাঁচ পার্সেন্ট ভোটার তারা এখনও মনে করছে জাতীয় সংসদ নির্বাচনে তাদের সমর্থন থাকবে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষে। সেই হিসাবে ইসলামী আন্দোলন সংসদে দশ থেকে বিশটি আসন পেয়ে যাবে। বন্ধুরা, আগামী নির্বাচন যদি সুষ্ঠু, গ্রহণযোগ্য ও অংশগ্রহণমূলক হয় তাহলে গণ অধিকার পরিষদ কত ভাগ মানুষের সমর্থন পাবে? গণ অধিকার পরিষদ যেটা নুরুল হক নূরের দল। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন গণ অধিকার পরিষদের পক্ষে সমর্থন জানিয়েছে দেশের তিন শতাংশ মানুষ, অর্থাৎ এখানে চার লক্ষ পঞ্চাশ হাজার ভোটারের মধ্যে গণ অধিকার পরিষদ পেয়েছে তেরো হাজার পাঁচশো ভোট।
হুম।
এই তেরো হাজার পাঁচশো জন ভোটার তারা সিদ্ধান্ত নিয়েছে যে তারা আগামী জাতীয় নির্বাচনে গণ অধিকার পরিষদকে ভোট দিবে। গণ অধিকার পরিষদের জনপ্রিয়তা কিন্তু তেমন একটা নেই।
আচ্ছা।
দেশের মানুষের কাছে গণ অধিকার পরিষদ অন্যান্য রাজনৈতিক দলগুলোর মতো অতটা গ্রহণযোগ্যতা পায়নি। তবুও এবারের নির্বাচন যদি সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হয় তাহলে পাঁচ থেকে আটটির মতো আসন গণ অধিকার পরিষদ পেতে পারে। বন্ধুরা, এবার আমরা দেখে আসি আগামী নির্বাচন সুষ্ঠুভাবে হলে জাতীয় নাগরিক পার্টি কতগুলো ভোট পাবে, যেটা ছাত্রদের তৈরি করা নতুন দল।
আচ্ছা, এটা নতুন।
বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপিকে ভোট দিয়েছে দেশের ষোলো শতাংশ মানুষ, অর্থাৎ মোট চার লক্ষ পঞ্চাশ হাজার ভোটারের মধ্যে তারা ভোট পেয়েছে বাহাত্তর হাজার।
ও।
বর্তমানে ছাত্রদের তৈরি করা নতুন দলটি সারা দেশ জুড়ে মানুষের কাছে পছন্দনীয় হয়ে উঠছে।
হুম।
বন্ধুরা, আজ আমি সাধারণ মানুষেরা কিন্তু চাচ্ছে ছাত্রদের মাঝ থেকে দেশের ক্ষমতায় কেউ একজন আসুক। তবে যেহেতু এই জরিপটি অনলাইনে করা হয়েছে সেহেতু এই জরিপটির ভিত্তি বাস্তবে ভোটের মাঠে কিন্তু মিলবে না, কারণ আওয়ামী লীগ সহ অন্যান্য দলের কর্মী তারা কিন্তু অনলাইনে প্রচুর অ্যাক্টিভ, গর্তে লুকিয়ে থেকে তারা কিন্তু ভোট দিচ্ছে।
হুম। হ্যাঁ, অনেক ডিফারেন্ট হয়।
বন্ধুরা, বিএনপি, জামাতে ইসলামী সমর্থকরাও অনলাইনে ছাত্রদের সাপোর্ট দিলেও বাস্তবে কিন্তু ভোট দিবে তার পছন্দের দলটিকেই।
হুম। হুম।
সে কারণে জাতীয় নাগরিক পার্টি কিন্তু এবারের নির্বাচনে তেমন একটা ভালো করতে পারবে না। তবুও আগামী নির্বাচন যদি সুষ্ঠু, অবাধ ও অংশগ্রহণমূলক হয় তাহলে কম করে হলেও বিশটির মতো আসন কিন্তু জাতীয় নাগরিক পার্টি পেতে পারে।
হুম।
এবার আমরা দেখে আসি আগামী নির্বাচনে জামাতে ইসলামী দলটিকে কত পার্সেন্ট মানুষ ভোট দিয়েছে। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন জামাতে ইসলামীকে বাইশ পার্সেন্ট মানুষ ভোট দিয়েছে।
হুম।
আগামী নির্বাচন যদি অবাধ সুষ্ঠুভাবে সম্পন্ন হয় তাহলে দেশের এই বাইশ শতাংশ মানুষ অর্থাৎ চার লক্ষ পঞ্চাশ হাজার মানুষের মধ্যে নিরানব্বই হাজার মানুষ বা এক লক্ষ মানুষ কিন্তু বাংলাদেশ জামাতে ইসলামীকে ভোট দিতে চায়। তাছাড়া জামাতে ইসলামী বর্তমানে অত্যন্ত জনপ্রিয় অবস্থানে রয়েছে, বিশেষ করে বিএনপির চেয়েও কিন্তু অনেক বেশি জনপ্রিয় বর্তমানে জামায়াতে ইসলামী। বন্ধুরা, আপনি কোন দলকে সাপোর্ট করেন সেটি কিন্তু জানাতে ভুলবেন না। আমাদের কমেন্ট বক্সেও একটা ভোট হয়ে যাক যে কোন দল সবথেকে বেশি জনপ্রিয়। বন্ধুরা, আগামী জাতীয় নির্বাচনে যদি আওয়ামী লীগ অংশগ্রহণ না করে তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বিএনপির ভেতরে যদি প্রতিদ্বন্দ্বিতা হয় তাহলে জামায়াতে ইসলামের পক্ষে কিন্তু বিএনপিকে হারিয়ে দেওয়া খুব সহজ হয়ে যাবে, আর জামায়াতে ইসলামের পক্ষে বড় জয় পাওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া বর্তমানে জামায়াতে ইসলামীর বিভিন্ন ধরনের উন্নয়নমূলক কার্যক্রমে তাদের জনপ্রিয়তা আরও বেশি বাড়িয়ে দিয়েছে। আগামী নির্বাচন যদি সুষ্ঠুভাবে সম্পন্ন হয় তাহলে জামায়াতে ইসলামী আশি থেকে একশোটির মতো আসন এবার অনায়াসে পেয়ে যাবে, এমনকি এর থেকেও বেশি আসন পেতে পারে বাংলাদেশ জামায়াতে ইসলামী।
হুম। ওকে।
বন্ধুরা, এ পর্যায়ে আমরা দেখব বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপি কতগুলো মানুষের ভোট পাবে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বিএনপির প্রতি সমর্থন জানিয়েছে খুবই কম মানুষ। বিশাল বড় একটি জনপ্রিয় দল হলেও মাত্র চোদ্দ শতাংশ মানুষ তারা জানিয়েছে যে তারা আগামী নির্বাচনে বিএনপিকে ভোট দিবে, অর্থাৎ চার লক্ষ পঞ্চাশ হাজার ভোটারের মাঝে বিএনপি মাত্র তেষট্টি হাজার ভোট পাবে। বর্তমানে বিএনপিকে ক্ষমতায় দেখতে চায় দেশের চোদ্দ শতাংশ মানুষ, অর্থাৎ আগামী জাতীয় নির্বাচন যদি অবাধ ও সুষ্ঠু হয় তাহলে বিএনপির পক্ষে দেখা যাচ্ছে তারা সত্তর থেকে আশিটি আসন পেতে পারে। এখানে দেখা যাচ্ছে আশিটির বেশি আসন বিএনপি কোনোভাবেই পাবে না। বিএনপি যদি বাংলাদেশ জামাতে ইসলামীর সাথেও প্রতিদ্বন্দ্বিতা করে বা জামাতে ইসলামী এবং বিএনপির মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হয় তাহলেও কিন্তু বিএনপির পক্ষে হেরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর দিন দিন বিএনপির জনপ্রিয়তা কিন্তু কমে যাচ্ছে, কারণ বিএনপির কিছু চাঁদাবাজ দখলদার নেতাকর্মীদের কারণে মানুষের কাছে বিএনপি গ্রহণযোগ্যতা হারাচ্ছে।
ও।
তাছাড়া প্রতিনিয়ত তারা বলে যাচ্ছে নির্বাচন নির্বাচন, তারা ঘুমিয়ে ঘুমিয়ে নির্বাচন জিকির করে যাচ্ছে। বন্ধুরা, সর্বশেষ আমরা জেনে আসি আওয়ামী লীগকে কত পার্সেন্ট মানুষ ভোট দিয়েছে, আগামী নির্বাচন সুষ্ঠু হলে আওয়ামী লীগ কতটি আসন পেতে পারে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আওয়ামী লীগের পক্ষে সমর্থন জানিয়েছে চল্লিশ শতাংশ মানুষ, অর্থাৎ শতকরা চল্লিশ শতাংশ মানুষ তারা চিন্তা করেছে আগামী নির্বাচন যদি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হয় তাহলে তারা আওয়ামী লীগকে ভোট দিবে।
হুম। চল্লিশ পার্সেন্ট অনেক হয়।
এই জনমত জরিপে আমরা দেখতে পাচ্ছি চার লক্ষ পঞ্চাশ হাজার মানুষের মধ্যে এক লক্ষ আশি হাজার ভোটার তারা ভোট দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগকে।
হুম।
বর্তমানে সব ধরনের জরিপগুলোতে কিন্তু দেখা যাচ্ছে আওয়ামী লীগের জনসমর্থন সব থেকে বেশি। আগামী নির্বাচনে যদি আওয়ামী লীগ অংশগ্রহণ করে তাহলে একশো থেকে দেড়শোটির মতো তারা আসন পেতে পারে। যদি আওয়ামী লীগের অবস্থা খুবই খারাপ হয় তাহলে কম করেও তারা আশিটি আসন পেতে পারে। বন্ধুরা, এখানে ভোটার সংখ্যা ছিল চার লক্ষ পঞ্চাশ হাজার, আর এর মধ্যে আওয়ামী লীগের যে সমর্থন বিএনপির চেয়ে কিন্তু চার গুণ বেশি।
ও,
আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিএনপির প্রতি দেশের মানুষের যে সমর্থন রয়েছে তার চেয়ে
সিরিয়াসলি?
Oh my God, এই ভিডিওটা দেখে তো মনে হচ্ছে যে আওয়ামী লীগের সাপোর্টাররা কিন্তু এখনো অনেক আছে, আর দেখে এমন মনে হচ্ছে যে আবার ওনারা ফেরাতে চাইছে শেখ হাসিনাকে, আবার দেখতে চায় শেখ হাসিনাকে পিএম। তো এইটা তো আমার মানে আমি আশা করিনি, কারণ যেভাবে আমি দেখেছি গণঅভ্যুত্থানে যে ভিডিওগুলো দেখেছি, লোকদের ইন্টারভিউ শুনেছি, তো সেইটা শুনে মনে হচ্ছিল না যে আর কোনো সাপোর্টার আছে। ভিডিওতে যা দেখলাম, আহ যে সার্ভেটা হয়েছে বোধহয় অনলাইনে হয়েছে, তো অনলাইনে তো ইয়াংস্টাররা থাকে বেশিরভাগ। আমি আশা করবো না যে গ্রামের লোকরা সব যারা বয়স্ক আছে, মিডল এজের আছে, তারা এত ইউজ করে এইসব সার্ভের জন্য। তো ইয়াংস্টাররা কি করে এতটা সাপোর্ট করতে পারছে আওয়ামী লীগকে? আহ আমার মতে, ওয়েল, আমার মত কোনো ম্যাটার করে না, বাট স্টিল যতদূর আমি ভিডিও দেখেছি এতদিন ধরে বাংলাদেশের যে কোনো বিষয়ের ওপরে, তো আমার মনে হয় যে বাংলাদেশে এখন ইয়াং মাইন্ডের দরকার, ইয়াংস্টার যারা আছে তাদেরকে নিয়ে আসা উচিত। আহ ভুল করতে পারে কিন্তু অনেক নতুন জিনিসও দিতে পারবে দেশকে। যেই পুরোনো মাথাগুলো আমরা দেখে আসছি, আমার আমার নিজের দেশের জন্য মনে হয় যে ইয়াংস্টারদের চান্স দেওয়া উচিত। ইনএক্সপিরিয়েন্সড আছে কিন্তু ওনাদের যেই এনার্জি, যেই লেভেলে ওনারা এনথুজিয়াজম দেখায়, তো সেই জিনিসটা আমার মনে হয় না যে একটা বয়স্ক মাইন্ড দেখাতে পারবে। অফকোর্স তারা গাইডেন্স দিতে পারবে, কিন্তু সেই এনার্জি কিন্তু আসবে না। তো আমার মতে ইয়াংস্টারদের চান্স দেওয়া উচিত। আহ, বাকি আমি দেখলাম অনেক পার্টি, প্রথমবার আমি দেখলাম, আগে আমি ভাবতাম বাংলাদেশে দুটোই পার্টি আছে, আওয়ামী লীগ আর বিএনপি। তো ন্যাশনাল পার্টি আরো কত আছে তোমরা নিশ্চয়ই কমেন্ট সেকশনে জানিও, আর তোমরা কাকে সাপোর্ট করবে সেটাও কমেন্ট সেকশনে নিশ্চয়ই লিখে জানিও। তো তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ভালো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য নিজের খেয়াল রেখো আর নিজের আশপাশের লোকেরও একটু খেয়াল করো। So bye bye and take care.